বর্ষার আগেই জোয়ারের পানি লোকালয়ে ঢুকে বড় ধরনের ক্ষতি হবে বলে আতঙ্কে রয়েছেন লক্ষ্মীপুরের মেঘনা উপকূলবর্তী সদর ও কমলনগর উপজেলার উপকূলবাসীরা। মজু চৌধুরীর হাট থেকে মতির হাট পর্যন্ত বেড়িবাঁধটির বিভিন্ন স্থানে ব্যাপক ভাঙন দেখা দেয়। এখন রাত দিন আতঙ্কে দিশেহারা স্থানীয়রা। লক্ষ্মীপুর প্রতিনিধি BM সাগরের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারুক শিমুল।
উপকূলে বসবাসকারী স্থানীয়দের অভিযোগ, বছরের পর বছর ধরে মজু চৌধুরীর হাট থেকে মতির হাট পর্যন্ত বেড়িবাঁধটি সংস্কার না করায় এটি এখন পরিণত হয়েছে মরণ ফাঁদে। সরেজমিনে দেখা যায়, বেড়িবাঁধটির বিভিন্ন স্থানে ব্যাপক ভাঙন দেখা দিয়েছে। কোথাও কোথাও বাঁধটি ২ ফুট পর্যন্ত নিচু হয়ে গেছে। ফলে প্রতি বছর বর্ষায় জোয়ারের পানি লোকালয়ে প্রবেশ করে প্লাবিত হয় বাড়িঘর, ফসলি জমি ও পশু পাখির খামার। স্থানীয়দের দাবি, দ্রুত টেকসই ও স্থায়ী বেড়িবাঁধ নির্মাণ না হলে আগত বর্ষায় আরও ভয়াবহ হবে পরিস্থিতি।
বছর বছর কদুর কদুর করে বাঁধে, অত বস্তা টস্তা দিয়ে বাঁধে, সিসি পলক দেয় না। সিসি পলক না দেওয়ার কারণে ওই বস্তাগুলো আবার পানির স্রোতের লগে ওই বস্তাগুলো নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে আবার ভাঙে।
জোয়ার আইলে বাড়ি দিলে এইদিকে বসত বাড়ি এবং কৃষি জমি, মাছের চাষ এবং সর্বকিছু গরু ছাগল বাড়ি ঘর সব ডুবে যায়।
ভয়াবহ ক্ষতি থেকে রক্ষা পেতে বর্ষার আগেই টেকসই বেড়িবাঁধ নির্মাণের কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান এ অঞ্চলের উপকূলবাসীর।
এই অর্থ বছরে হয়েছে কি, আপনার কিছুটা মানে বেড়িবাঁধের দিকে নদী সরে আসছে, নদী সরে আসছে, সেক্ষেত্রে নদীর যেন মানে বেড়িবাঁধটা ভেঙে লোকালয়ে পানি প্রবেশ করতে না পারে, এর জন্য আমরা ওখানে জিও ব্যাগ ডাম্পিং যেটা করার প্রয়োজন সেটাই করছি এবং আমরা সার্বক্ষণিক মনিটরিং করছি বিষয়টা নিয়ে। এটা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে।
বিষয়টি স্বীকার করে পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলেন, বর্ষার আগেই বেড়িবাঁধ সংস্কারে শিগগিরই উদ্যোগ নেওয়া হবে। এছাড়া সার্বক্ষণিক নজরদারি চলছে বলেও জানান তিনি। Faruk Shimul, Ananda TV, national desk.